নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুন 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মিথুন রাশি। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন 2024 আপনাদের ক্ষেত্রে প্রথমেই বলবো এই মাসটা আপনাদের একটা এমনভাবে তৈরি হচ্ছে যেখানে সঠিকভাবে আপনাকে প্রস্তুত হয়ে কাজ করতে হবে, সেটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন আপনাদের ব্যয়ের উপর একটা নজর রাখতে হবে, আপনার স্বাস্থ্য ঠিক রাখার চেষ্টা করতে হবে এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আন্তর্জাতিক ভ্রমণের জন্য একটা দুর্দান্ত সুযোগ কিন্তু আসতে চলেছে, তাই সেদিকে নজর দেবেন। আপনাদের শিক্ষার্থীদের জন্য একটা প্রগতিশীল প্রতিশ্রুতিশীল মাস এটা বলতেই পারি। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় চেষ্টা ভাবনা করছেন তাদের সাফল্যের জন্য একটু প্রচেষ্টার প্রয়োজন থাকছে। তবে মিথুন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন 2024 আপনাদের রোমান্টিক সম্পর্কের দিক থেকে কিছু ওঠানামা আপনি অনুভব করবেন। একে অপরকে বোঝার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ আসবে। যারা অবিবাহিত রয়েছেন এই মাসটিকে সাধারণত অনুকূল অবশ্যই মনে করবেন, তবে পরিস্থিতিগুলো আপনার সঙ্গীত থেকে একটা অস্থায়ী বিচ্ছেদের দিকে নিয়ে যাবে, সম্ভাব্যভাবে আপনার বন্ধনকে শক্তিশালী করবে। কর্মজীবনের ক্ষেত্রে বলবো কিছু উত্থান পতন আপনি আশা করবেন, কারণ আপনাদের ক্ষেত্রে কাজের জায়গায় অবশ্যই সময়টা একটু কম পরিবারকে দিতে পারবেন না, কাজের জায়গায় সময়টা আপনার বেশি চলে যাবে। মাঝে মধ্যে পারিবারিক সম্পর্কটাও চ্যালেঞ্জের মধ্যে পড়বে। আমরা বিস্তারিত আলোচনায় চলে আসব। বিস্তারিত আলোচনার প্রসঙ্গে প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে যদি দেখি তাহলে বিভিন্নভাবে পরিবর্তন আছে আপনাদের যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, বিশেষ করে কর্মজীবনে। কারণ এই সারা মাসটাই আপনাদের রাহুর উপস্থিতি দশম ঘরের উপর, যেটা কিন্তু আপনাদের অনায়াসে দেখবেন আপনার কাজে আপনাকে পারদর্শী করে দেবেন। আপনি আপনার গতি এবং দক্ষতার সাথে অন্যদের জন্য চ্যালেঞ্জ তৈরি করে ফেলবেন। তো আপনাদের তাড়াহুড়ো করাটা এড়িয়ে যেতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু কাজের ক্ষেত্রে খারাপ জটিলতার কারণ হয়ে যাবে। পরিবর্তে আপনার কাজের সাফল্য আপনি দেখতে পাবেন না, সেদিকটা লক্ষ্য রাখুন। বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে কাজের সাথে সম্পর্কিত যে কোনো চাহিদাকে বৃদ্ধি করে দেবে এবং নিজেকে ব্যস্ত করে দেবে। এই সময়ের মধ্যে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিকভাবে কাজের সম্পর্কিত কোনো ভ্রমণের সুযোগ কিন্তু তৈরি হচ্ছে।
জুন 2024 মিথুন রাশির মানুষদের মঙ্গলের অবস্থান যা থাকছে তাতে কিন্তু বিভিন্ন প্রচেষ্টায় আপনার কঠোর পরিশ্রম একটা ইতিবাচক ফল দিচ্ছে। আপনার চাকরিতে আপনার প্রভাব বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে। ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা রয়েছেন আপনার ক্ষমতার প্রতি একটা আস্থা থাকছে, আপনাকে চ্যালেঞ্জিং যে কাজগুলো সেগুলো অবশ্যই দেবে। আপনার প্রতি একটা তাদের বিশ্বাস বাড়বে। আন্তর্জাতিক ক্ষেত্রে একটা ব্যবসা বাড়ানোর জায়গা কিন্তু ভালো থাকছে। মাসের শেষের দিকে দেখবেন রবি বুধ শুক্রের যে অবস্থান, আপনাদের সপ্তম ঘরের উপর যে প্রভাব বিস্তার, যেটা এই সময়কালটা ব্যবসা সম্প্রসারণের জন্য একটা অনুকূল পরিস্থিতি প্রদান করবেন। আর্থিক লাভের প্রত্যাশা করবেন, কারণ আপনার ব্যবসা বৃদ্ধির জন্য আপনি প্রস্তুত থাকবেন, আপনাকে সন্তুষ্ট রাখতে হবে। চলে আসবো অর্থ। আর্থিক দিক থেকে যদি দেখি আমরা, তাহলে অবশ্যই মিথুন রাশির মানুষদের এই সারা মাসটা ধরেই একটা আর্থিক জায়গা ধরে রাখার জায়গা থাকছে। আর্থিক উদ্বেগ আপনি মোকাবিলা করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক ফ্রন্টে দুটো শক্তিশালী কারণ থাকবে, বুধ, শুক্র, বৃহস্পতি, রবি সবাই কিন্তু মাসের শুরু থেকেই আপনার দ্বাদশ ঘরে অবস্থান করবে। এই যে প্লেসমেন্ট গ্রহদের অবস্থান করছে তাতে কিন্তু আপনার খরচ ক্রমাগত বাড়বে, আপনার আয়ের স্তর নির্বিশেষে একটা বর্ধিত ব্যয়কে একটা আর্থিক বোঝার জায়গায় নিয়ে যাবে। যাই হোক, একটু পরিবর্তনের জায়গা অবশ্যই আপনি দেখতে পাবেন। মিনিমাম 14 জুনের পর থেকে আপনি আয়কে অপটিমাইজ করতে পারবেন। সারা মাসে আপনার একাদশ ঘরে অবস্থিত শনি আপনার দ্বাদশ ঘরকে প্রভাব দিচ্ছে। এই সংমিশ্রণ শুধুমাত্র আর্থিক সাহায্য প্রদান করছে তা কিন্তু নয়, বরং আপনার ডেইলি উপার্জন কিন্তু ধীরে ধীরে বাড়িয়ে দেবে। শেষ পর্যন্ত আপনার আর্থিক উদ্বেগ দূর করে দেবে। তবে আপনাদের 14ই জুন থেকে 29শে জুনের মধ্যে আপনাদের পরিবারের কাছ থেকে ধারাবাহিক একটা আর্থিক সাহায্য আপনি কিন্তু পেতেই পারেন। আর পরবর্তীকালে আপনাদের একটা ভালো জায়গা, সম্পত্তিগত ক্ষেত্রে লেনদেন এগুলো কিন্তু আসতে পারে এবং শেয়ার বাজার থেকে একটা ভালো জায়গাও কিন্তু আপনি এই সময় দেখতে পাবেন। বৈদেশিক মুদ্রা অর্জনের একটা জায়গা কিন্তু থাকছে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মিথুন রাশি যারা মানুষ রয়েছেন জুন 2024 আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো বুধ, শুক্র, রবি, বৃহস্পতির যে অবস্থান, অন্যদিকে শনির অবস্থান, আপনাদের এই গ্রহগত যে অবস্থান থাকছে স্বাস্থ্য ক্ষেত্রে একটু বিরক্তি ভাব কিন্তু আছে। তাই একটু লক্ষ্য রাখবেন, সতর্কতা অবলম্বন করবেন, পারলে একটু চেক আপ করে নেবেন। আর স্বাস্থ্যের দিক থেকে কোনো বড় অসুস্থতা আক্রান্ত হবেন এমন কিন্তু নয়, কিন্তু ছোটোখাটো সমস্যা আপনাদের ভোগাবে, বিশেষ করে চোখের সমস্যা, গলার অস্বস্তি, হজমের সমস্যা এবং পেট সম্পর্কিত সমস্যা আসতে পারে, সেদিকে সতর্কতা অবলম্বন করবেন। চলে আসবো প্রেম বিবাহ।
প্রেম বিবাহের দিক থেকে যদি দেখি তাহলে বলবো একটা রোমান্টিক সম্পর্কের মধ্যে আপনি রয়েছেন। এই মাসটাই মিথুন রাশির যারা মানুষ রয়েছেন আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই জুন 2024 আপনাদের প্রেমের সম্পর্কে একটা উন্নতি কিন্তু আছে। গভীর মানসিক সংযোগ গড়ে তুলতে পারবেন, একে অপরের মধ্যে আনন্দের অনুভূতি আপনি দেখতে পাবেন। তবে আবার সঙ্গীর সাথে মতবিরোধী জায়গাও কিন্তু আছে। মঙ্গলী গ্রহের যে প্রভাব পঞ্চম ঘরের ওপর প্রভাব দিচ্ছে, এটা কিন্তু খুব অনুকূল, এটা কিন্তু নয়। তাই সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। দ্বন্দ্ব আসবে, তীব্রতর হয়ে যেতে পারে, সুতরাং সাবধানতা অবলম্বন করবেন। যা শুনছেন তাতেই অন্ধভাবে বিশ্বাস করবেন না। আপনি যদি কোনো তথ্য পান তাহলে সেটা অবশ্যই তাৎক্ষণিকভাবে আপনি আগে বিবেচনা করবেন, দেখবেন, তারপর সেটা নিয়ে কথা বলবেন। না হলে কিন্তু সম্পর্কের জায়গাটা ভেঙে যেতে পারে। তাই সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। আপনাদের স্ত্রীর সাথে একটু উত্তেজনা বাড়তে পারে, অতএব আপনাদের মতামতকে কোনোভাবেই ভুলভাবে ব্যাখ্যা করতে যাবেন না। সঠিক জায়গা যদি রাখতে পারেন, সতর্কতা অবলম্বন করতে পারেন, তাহলে কিন্তু মিথুন রাশির মানুষদের অবশ্যই প্রেম সম্পর্ক বা ক্ষেত্রে অনেকটাই ভালো জায়গা এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে ভালো পরিস্থিতি আপনি লক্ষ্য করতে পারবেন। তবে চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই জুন 2024 পারিবারিক গতিশীলতার মধ্যে একটা ওঠানামা আপনি দেখতে পাবেন। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন দেখবেন রাহু কেতুর যে অবস্থান দশম এবং চতুর্থ ঘরের উপর প্রভাব সৃষ্টি করছে, একটা অস্থিতিশীল বাড়ির পরিবেশ এবং বিঘ্ন ঘটার একটা সম্ভাবনার জন্য অবদান কিন্তু তৈরি করে দিচ্ছে। তাই সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। উল্লেখযোগ্য প্রচেষ্টা বিনিয়োগ করতে হবে, অধ্যবসায়ের সাথে দ্বন্দ্বকে সমাধান করতে হবে, আপনার কথার প্রতি মনোযোগী হতে হবে, কারণ কথার জায়গাটা তীক্ষ্ণ হয়ে যাবে আর কঠোর ভাষা ব্যবহার কিন্তু পারিবারিক সম্পর্ককে ব্যাহত করবে, দ্বন্দ্বের দিকে নিয়ে যাবে। তাই সতর্কতা অবলম্বন করবেন, যত্ন সহকারে এগিয়ে যাবেন, যথেষ্ট ভালো জায়গা আপনি লাভ করতে পারবেন। তবে পরিবারের সদস্যদের প্রতি ভালোবাসা, স্নেহের অনুভূতি কিন্তু জাগবে আর আপনাকে অবশ্যই সকলের কাছাকাছি নিয়ে আসবে। গ্রহগত যে অবস্থান থাকছে পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালো, কিন্তু অস্থায়ী বিচ্ছেদের জায়গাও থাকছে, তাই সেদিকটা একটু সতর্কতা রাখবেন। আর যে সমস্যাগুলো আসবে সমস্যাগুলো মোটামুটি 15 জুনের পর থেকে কমে যাবে এবং আপনাদের ইতিবাচক একটা পরিবেশ, আর্থিক বিষয়ের একটা সমাধান, এগুলো আপনি দেখতে পাবেন। প্রতিকার কি করতে পারেন? প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র জপ করতে পারেন। পারলে বুধবার গরুকে অবশ্যই আপনি কোনো পশু খাদ্য, সবজি এগুলো খাওয়ানোর কথা চিন্তা ভাবনা করতে পারেন। পারলে শনিবারের দিন আপনি শনি চালিসা পাঠ করতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।